হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা আপনাদের ভিডিও বানাবো সেটা হচ্ছে 2017 সালের টেট এবং 2022 সালের টেট, এই দুটোর প্রশ্নভুল মামলা সম্পর্কে যে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল যে দুটো বিশ্ববিদ্যালয়কে বিশেষজ্ঞ কমিটি গঠন করে এটা সম্বন্ধে চার্জশিট দিতে বলেছিল বা তাদের রিপোর্ট জমা দিতে বলেছিল, সেটার এগেনস্টে পর্ষদ যে ডিভিশন বেঞ্চে গিয়েছিল সেই সংক্রান্তই আজকে ভিডিও বানাবো। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সঠিক সময়ে এবং দ্রুত পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা এটা জানেন যে 17 সালের যেটা টেট 21 সালে হয়েছিল, তো সেই টেট নিয়ে অনেক অভিযোগ এবং সেটা নিয়ে সিঙ্গেল বেঞ্চে কেস হয় এবং সেখানে দেখা যায় যে বাংলা, পরিবেশ এবং বিজ্ঞান বিভাগ সহ মোট তিনটে বিষয় বিভিন্ন রকম প্রশ্ন, অনেক কটা প্রশ্ন ভুল নিয়ে সিঙ্গেল বেঞ্চে কেস হয় এবং সিঙ্গেল বেঞ্চ অর্ডার দেন যে এটা সঠিক উত্তর দিতে পারবে। দুটো বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দেওয়া হয় যে এরা এই সম্বন্ধে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করে দেয় এবং তাদের রিপোর্ট দেওয়ার কথা বলে। আর একটা যেটা হয়েছিল সেটা হচ্ছে 2022 সালে প্রায় যেটা টেট হয়েছিল সেটাতে প্রায় 23টা প্রশ্ন ভুল নিয়ে অভিযোগ উঠেছিল, সেটাও কেস হয়েছিল এবং সেখানে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যে তারা এটা খতিয়ে দেখে যে সঠিক কিনা ঠিক কিনা ভুল, তো সেটা সম্বন্ধে জানাবে। তো এই যে এটা সিঙ্গেল বেঞ্চের রায় ছিল, সেই সিঙ্গেল বেঞ্চের রায়ের এগেনস্টে পর্ষদ ডিভিশন বেঞ্চে গিয়েছিল। তাদের অভিযোগ ছিল বা তাদের যেটা মূল বক্তব্য ছিল যে তাদের পর্ষদের নিজস্ব বিশেষজ্ঞ কমিটি আছে, তাহলে যদি ভুল হয় বা যদি এটা বিচার করা হয় যে বিশেষজ্ঞ কমিটি, তাহলে আমাদের বিশেষজ্ঞ কমিটি সেটা দেখবে। তো আলাদা ইউনিভার্সিটি থেকে বিশেষজ্ঞ কমিটি আনার কোনো প্রয়োজন নেই। এটাই হলো মূল সারবর্তা ছিল। তো সেই কেসটা যেটা উঠেছিল সেটা হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ, সেখানে শুনানি হয়েছে এবং শুনানি শেষও হয়ে গেছে। যদিও শুনানি শেষে রায় স্থগিত রেখেছে, রায় এখনও দেয়নি। তো মোটামুটি যেটা শোনা গেছে ডিভিশন বেঞ্চের শুনানির সময় যে এক একটা মানে প্রশ্নের জন্যে বা এক একটা পার্টের জন্যে, বাংলার জন্যে, ইংলিশের জন্যে, পেডাগজির জন্যে আলাদা আলাদা কমিটি গঠন করতে হবে। এটা একটা শোনা গেছে, এটা রায় নয়। তো রায়টা হয়তো এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে হয়তো আসবে। তো রায়টা যখন আসবে তখনই বোঝা যাবে যে ডিভিশন বেঞ্চ সেই রায়টাই বহাল রাখলো সিঙ্গেল বেঞ্চের, নাকি পর্ষদের কথাটা দাবি মতো মেনে নিল এবং পর্ষদের বিশেষজ্ঞ কমিটি এই প্রশ্নগুলো খতিয়ে দেখবে। তো এই হচ্ছে 17 এবং 2022 টেটের ডিভিশন বেঞ্চের মামলার সারবর্তা। তো আমি এখানে একটু বলে রাখি যে পর্ষদ এর আগেও যেমন 2023-এর প্রশ্ন নিয়েও বিভিন্ন অভিযোগ করাতে বিশেষজ্ঞ কমিটি সেখানে আছে, তারা দেখতে চায়। যদিও যারা প্রার্থী তাদের বক্তব্য হচ্ছে যেহেতু ভুলটা পর্ষদ করেছে এবং পর্ষদের বিশেষজ্ঞ কমিটি সেই প্রশ্নগুলো দেখেছে, পর্ষদের বিশেষজ্ঞ কমিটি সেই প্রশ্নগুলো করেছে এবং যদি ভুল হতো তাহলে তারা তো আগেই ঠিক করে নিতে পারত। এটাই হচ্ছে কিন্তু চাকরি প্রার্থীদের মূল বক্তব্য। এবং সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল সেটাকে ডিভিশন বেঞ্চ কিছুটা হলেও মান্যতা দেবে এবং হয়তো সেখানে পর্ষদের বিশেষজ্ঞ কমিটিকে একটা কোনো দায়িত্ব দিতে পারে, কোনো একটা পার্ট বললো এই পার্টটা আপনি দেখুন, কিন্তু হয়তো বিশেষজ্ঞ কমিটি যেটা বিশ্ববিদ্যালয়ের করেছে সেটা হয়তো ওই বিশ্ববিদ্যালয়ে না রাখতে পারে, অন্য বিশ্ববিদ্যালয়ে রাখতে পারে, বা হয়তো কমিটি নতুনভাবে তৈরি করলো, অনেক কটা বিশ্ববিদ্যালয়ের নিয়ে তৈরি করলো, এরকম একটা রায় আসার চান্স প্রবল। তার কারণ যদি পুরোপুরি খারিজ করে দিত তাহলে কিন্তু রায়টা মানে দিয়ে দেওয়ার চান্স ছিল, কিন্তু যেহেতু এটা কমিটি শুনানি শেষ হয়ে যাওয়ার পরেও রায়টা দিল না, তার মানে এটা নিয়ে আরও আলোচনা হবে এবং আলোচনার পরে ডিভিশন বেঞ্চ সেটা ডিসিশান নেবে। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি বলছি যে এরকম হতে পারে বা হবার প্রবণতা আছে, যেহেতু মানে ওই বিশেষজ্ঞ কমিটির আন্ডারেই এই প্রশ্নগুলো হয়েছে এবং প্রশ্নগুলো ভুল বলে তারা অভিযোগ দিচ্ছে, বিভিন্ন প্রমাণ জমা দিচ্ছে। তো এটা তো বিশেষজ্ঞ কমিটি বা ওই রিলেটেড যারা অভিজ্ঞ তারাই সঠিক তথ্যটা দিতে পারবে। তো বাকিটা দেখা যাক যতক্ষণ রায় বেরোবে। এবং 17 এবং 22-এর টেট যারা দিয়েছে, যারা পাস করতে পারেনি, যারা সামান্য 1 নম্বর 2 নম্বর 4 নম্বরের জন্য পাস করতে পারেনি, তো তারা আশায় থাকছে এবং আশা করছি যে খুব শিগগিরই এর সমাধান হবে। এবং এই নাম্বারের বেসিসে আর একটা আমি পার্ট বলে রাখি, সেটা হচ্ছে 2022 টেটের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু পর্ষদ এই কেসটা বা এই রিলেটেড কেসের জন্য কিন্তু অনেকটা পিছাচ্ছে। তার কারণটা হচ্ছে আপনারা দেখুন 22-এর টেটে বিশেষ মানে যেটা দেখা যাচ্ছে যে 23টা প্রশ্নের ভুলের অভিযোগ করছে চাকরি প্রার্থীরা। আমি বলছি 23টা না হয় 13টা হতে পারে, 13টা প্রশ্নও তো কম নয়। এবং যদি সত্যিই এরকম হয় 10 থেকে 12টা বা 13টা বা 15টা কোশ্চেন যদি ভুল প্রমাণিত হয়, তাহলে এখানে কিন্তু হাজার হাজার ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাড হবে। মানে দেখা গেল যে আরও 5,000 10,000 হয়তো ক্যান্ডিডেট কিন্তু পাস করে যাবে যদি এই 13খানা কোশ্চেন দেখা গেল ভুল প্রমাণিত হলো। কথার কথা বলছি। তো অভিযোগ যখন হচ্ছে তাহলে তার কিছু না কিছু ভিত্তি আছে, কেউ ভিত্তিহীনভাবে অভিযোগ করতে পারে না বা করে না, তো এটা আমরা সকলেই জানি। তো অতএব আমি বলবো 17 বা 22-এর টেট যারা আছে তারা এই মামলার দিকে বিশেষ করে নজর রাখবে এবং যখনই এটা আউট হবে প্রশ্নপত্র বা এর উত্তরপত্রের সঙ্গে সঙ্গে নিজের প্রশ্নের সঙ্গে ম্যাচ করাবে। আর একটা হচ্ছে সম্ভব হলে পসিবল, এখন যদি অনেকটা লেট হয়ে গেছে, আরটিআই করে নিজের কপিটা বার করে নিতে পারলে বা যদি প্রত্যেকের প্রশ্নের উত্তর জেনে থাকো তাহলে তো ভালোই, তবে কপিটা রাখলে অনেক সুবিধা হবে ভবিষ্যতে, কারণ কোন প্রশ্নটা অ্যাটেন্ড করেছে কোনটা করেনি সেটা পরবর্তী সময়ে কিন্তু জানতে পারা যাবে। তো এটার অনেক প্রসেস আছে। নর্মালি আরটিআইয়ের একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে না করলে পর্ষদ দিতে চায় না। পর্ষদকে স্পেশালভাবে আবেদন করে বা এটা কোর্ট কেসের মাধ্যমে প্রত্যেকে নিজের কপিটাকে, ডুপ্লিকেট কপিটাকে নিজের কাছে রাখার চেষ্টা করা, কারণ পর্ষদ কোন দিন পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে, কোথায় ফেলে দেবে, তখন সমস্যায় পড়ে যাবে। তখন বলবে যে আমি এটা অ্যাটেন্ড করেছি, পর্ষদ বলবে করোনি, এইসব অনেক সমস্যা হতে পারে। তো এটা আমি একটা সাজেশন আমার বন্ধুদের বলে রাখতে পারি, যদি সম্ভব হয়, পসিবল হয়, এনি how any প্রসেসে এটা বার করে নিজের কাছে রাখার চেষ্টা করো। ওকে, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবার প্রত্যেককে অনুরোধ, আমার চ্যানেলের পাশে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অন করে রাখুন। এই ধরনের বিভিন্ন তথ্য সঠিক সময়ে সঠিক তথ্যটা আমার চ্যানেলেই আপনারা পেয়ে থাকবেন। ধন্যবাদ।